আপনার আদরের সোনামণির কি ছয় মাস বয়স ছুঁই ছুঁই করছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
আসসালামু আলাইকুম।
এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটি unboxingvideo শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
প্রথমেই যে জিনিসটি দেখাচ্ছি সেটা হচ্ছে শাওয়ার ক্যাপ। বাচ্চাদের গোসল করানোর সময় আমার একটা ভয় কাজ করে, কানে না জানি পানি চলে যায়। সে ভয়টাকে জয় করার জন্যই আসলে এই জিনিসটা তৈরি করা হয়েছে আমার মনে হয়।
এরপর আছে হাঁটুতে পরার জন্য এক জোড়া মোজা।
বাচ্চা হামাগুড়ি দেওয়ার সময় আর হাঁটুতে ব্যথা পাবে না।
এরপর দেখাবো একটি খুবই সুন্দর ট্রে বিবস। এটা পরে বাচ্চাদেরকে খাবার খাওয়ালে জামা কাপড় ময়লা হবে না।
বাচ্চাদের খাবার খাওয়ানোর সময় অনেক খাবার পড়ে যায়,
সেগুলো উঠিয়ে আবার খাওয়ানো যাবে, খাবারের অপচয় কম হবে। আপনার বাচ্চা ছয় মাস বয়সের পর থেকে তিন চার বছর পর্যন্ত এই জিনিসটা আপনারা ইউজ করতে পারবেন। বাচ্চার খাবার শুরু হওয়ার পরেই সবচেয়ে ইম্পর্টেন্ট যে একটা জিনিস সেটা হচ্ছে সিলিকন ফিডার। এই ফিডারে করে ব্লেন্ডারে ব্লেন্ড করে যে কোনো নরম জাতীয় খাবার আপনার বাচ্চাকে খুব সহজেই খাওয়াতে পারবেন। এটার সাথে অ্যাডজাস্ট করা স্পুনও আছে। এটা দেখতে খুব কিউট, তাই না? দীর্ঘ সময় বাচ্চার খাবার গরম রাখতে এই বাটিটি খুবই হেল্পফুল। এটা স্টেইনলেস স্টিলের একটি বাটি, খুব ভালো মানের, দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর। এটাতে খাবার সার্ভ করা যাবে বাচ্চাদেরকে, আবার খাবার রেখেও দেওয়া যাবে অনেক সময় ধরে। নয়টা আইটেম আমি একটি কম্বো সেটের মধ্যে পেয়েছি। বাটিটার সাথে সুন্দর একটি স্পুনও দেওয়া আছে। এরপরে সবথেকে কিউট একটা জিনিস হচ্ছে ম্যাশ বাটি। এই বাটিটার মধ্যে যে কোনো ধরনের পাকা ফল, সিদ্ধ করা সবজি ম্যাশ করে খুব সহজে আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি বেশ ভালো, ধরেই বোঝা যাচ্ছে, বলতেই হবে। নেক্সট যে জিনিসটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো ফ্রুট চুষনি। এটার মধ্যে যে কোনো ধরনের ফ্রুটস দিলে, লাইক কমলা, কলা, আঙ্গুর, বাচ্চারা খুব সহজেই খেতে পারবে। ও, এই ফ্রুট ম্যাশারের মধ্যে একটা ঝুনঝুনিও আছে, খেলনারও কাজ করবে আপনার বাচ্চার জন্য। একদিন ফেসবুক স্ক্রলিং করতে করতে এই প্রোডাক্টসগুলোর একটা অ্যাড আমার সামনে চলে এসেছে, কিডস কভার পেজ নামে। আরেকটা জিনিস আছে, এটা হলো সিলিকনের ব্রাশ। এটা দিয়ে খুব সহজে বাচ্চাদের মুখ, মাড়ি, জিহ্বা পরিষ্কার করা যাবে।
এরপর।
সাথে আরও দুইটা ফিডার ব্রাশ রয়েছে। সবগুলা জিনিস, টোটাল নয়টা জিনিস সুন্দর একটা বক্সের মধ্যে এসেছে কিডস কভার পেজ থেকে। আমি আবারও বলছি, এবং পেজের লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। আমার বাচ্চার বয়স এখনও ছয় মাস হয়নি, তবুও নিয়ে নিলাম, পরে যদি না পাই সেজন্য। যাদের যাদের দরকার তারা নিয়ে নিতে পারেন। প্রোডাক্টসগুলো খুবই ভালো, আমার কাছে খুব ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।